আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকের এই ভিডিওটি আপনারা দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের এই পিঠাটুকু তৈরি করব আমি আতপ চালের ভেজা গুঁড়ি দিয়ে। চলুন তাহলে আজকের এই ভেজা চালের গুঁড়ি দিয়ে আমি কাঁঠাল পাতার এই পিঠাটুকু তৈরি করব। প্রথমে একটি মিক্সিং বোলে আমি ভেজা চালের গুঁড়ি যেটা, ওটা থেকে মেজারমেন্ট কাপের তিন কাপ চালের গুঁড়ি এখানে নিয়ে নেব। আপনারা যতটুকু পিঠা তৈরি করবেন সে অনুযায়ী নিয়ে নিলে হবে। এখন সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটুকু দিয়ে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ব্যাটারটাকে করে নিব। আমি ভালোভাবে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটুকু এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, আমি ব্যাটারটুকু এরকমই রাখবো। এখন আমি এটাকে রেস্টের জন্য বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিট পর আমি কয়েকটি বাটি নিয়েছি, সেখানে কালার মিশিয়ে নিব। তার জন্য আমি ব্যাটারটুকু থেকে কিছু ব্যাটার একটু আলাদা করে বাটিতে নিয়ে নিচ্ছি। আমি বিভিন্ন কালারের আজকের এই পিঠাটুকু তৈরি করব। এখন আমি ইয়েলো ফুড কালার যেটা, সেটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এখন দিয়ে দিব গ্রিন ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটুকু করে নেবেন। আর যারা কালার পছন্দ করেন না, আপনারা সাদা যে পিঠাটা সেটাও তৈরি করতে পারবেন। আমি সৌন্দর্যের জন্য কালারটুকু মিশিয়ে নিচ্ছি। কালারটা দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি।
আমি কালারগুলো মিশিয়ে নিয়েছি, সবগুলো কালার এখানে আছে। এখন আমার পিঠাটুকু তৈরি করতে লাগবে কাঁঠাল পাতা। আমি কাঁঠাল পাতা এখানে নিয়েছি আর এগুলোকে একটু ভিজা কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল পাতাটার জন্য এখন লাগবে সরিষার তেল। একটি টিস্যু দিয়ে আমি পাতাটা যে অপর পিসটা থাকে সেটাতে লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। আজকের এই পিঠে পিঠেটুকু তৈরি করতে আমার কাঁঠাল পাতাগুলো লাগবে আর এভাবে সরিষার তেল মেখে নিতে হবে। আমি সবগুলোতে এভাবে মেখে নিয়েছি। এখন আমি একটি চুলোতে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ছিদ্রযুক্ত এই অ্যালুমিনিয়ামের ঝাঁকিটুকু আমি দিয়েছি পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য। এখন আমি একে একে সবগুলো পিঠা এখানে তৈরি করে নিব। প্রথমে এভাবে একটি পাতা নিয়ে পিঠাগুলো বেটাটুকু পাতার উপরে এভাবে দিয়ে দিব। তারপরে একে একে সবগুলো পিঠা আমি ভাপ দিয়ে নিব। আমি তিনটা তিন কালার থেকে তিনটি পিঠা আমি ভাপে দিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে আমি ভাপে দিয়ে দিব। আমি আবারও আরেকটি কালার থেকে আরেকটি পিঠা আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো এভাবে দিয়ে সাথে সাথে ভাপে দিয়ে দিতে হবে। আমি সবগুলো পিঠা এখানে ভাপে দিয়ে দিচ্ছি। অবশ্যই পিঠাগুলো দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে এবং এক থেকে দুই মিনিটের মধ্যে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। তবে পিঠাগুলো সাথে সাথে ওঠাতে যাবেন না, একটু ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো তুলতে হবে। আর এই পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এগুলোকে ঠান্ডা করবার জন্য একটি ডিশে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিয়েছি। দেখতে অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো, খেতে অনেক দারুণ হয়েছিল। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আমি দু তিন দিন এটাকে রোদে শুকিয়ে নিব।
আর শুকানোর পর দেখুন কতটা সুন্দর হয়েছিল পিঠাগুলো, অনেক মচমচে হয়েছিল। এখন আমি ভাজার জন্য নিয়ে আসছি। সব কটি কালার থেকে আমি কিছু পিঠা এখানে ভেজে নিব। আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়েছি। আর অবশ্যই তেলটুকু ভালোভাবে গরম হতে হবে পিঠার জন্য। তেলটুকু গরম হওয়ার পর আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমার একটি পিঠা ভাজা হয়ে গিয়েছে। আমি এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিব। আর এই পিঠাগুলো বিকেলে নাস্তা হিসেবে অনেক ভালো লাগে, চায়ের সাথে অনেক ভালো লাগার মতো একটি রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। এভাবে করে আমি অনেকগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। খুবই অল্প সময় দারুণ একটি পিঠা তৈরি করা যায়। আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পিঠাগুলো যদি রোদে ভালোভাবে শুকানো হয় আর তেলটুকু যদি ভালোভাবে গরম হবার পর পিঠাগুলো দেওয়া হয় তাহলে পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলবে এবং অনেক মুচমুচে হবে। আর এগুলোকে ভেজে আপনার এক সপ্তাহ অবধি ভালোভাবে একটি কাচের বয়ামে রেখে দিলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।